গাইস তোমরা তো জানোই গেম কিন্তু আপডেট আসছে আর নতুন ক্যারেক্টার দিছে, নতুন গান স্কিনের পাওয়ারও কিন্তু বাড়ায় দিছে। তো আজকের ম্যাচটা কিন্তু গাইস খুবই জোস, নতুন একটা প্যাসিভ ক্যারেক্টার দিছে যেটা আমি সঠিক জানি না গাইস, বাট তারপরে তোমাদের ক্যারেক্টারটা একটু দেখায় দিলাম। মেনলি আজকে ভাবছি গাইস সোলো ভার্সেস স্কোয়াডে challenge করব AC80-র। আর AC80 তোমরা জানো গাইস কি ভয়ানক একটা গান, যেটা দিয়ে কিন্তু গাইস আগে অনেক ভয়ানক ছিল, বাট এখন কিন্তু গাইস AC80-র অ্যাকুরেসি বলো, তারপর হচ্ছে তোমার ড্যামেজ বলো, সব কিছু কিন্তু খুবই বাড়ায় দিছে আর খুবই ভয়ানক হয়ে গেছে। আর যেহেতু AC80টা গাইস আমরা বেন্ডিং দিকে নিতে পারি, তো আজকে ভাবলাম এটারই challenge করি। আর বুঝো ভাই পুরোপুরি সোলো ভার্সেস squad খেলতে হবে। তারপরেও গাইস আফসিন কিন্তু খেলতে যেতেছিল যে ভাই নিয়ে নিয়েন আপনারা সুতা টুতা লাগায় ব্যাকআপ দিমুনি, তো ওরাও নিয়ে আসলাম। তো চলো গাইস, বাট ও কিন্তু গাইস কিচ্ছুই করবো না। আর নতুন ক্যারেক্টারটার যতটুকু কাম দেখলাম, মানে প্যাসিভ ক্যারেক্টারটা, এই যে এনিমিটার মারলাম গাইস তিনটার মতো চাকু বেরিলো। আসলে 8 সেকেন্ড পর পর গাইস এটা হচ্ছে একবার রিফ্রেশ মারবে, আর এই 8 সেকেন্ড পর যখনই গাইস আমি ফায়ার দিব, হয়তো এনিমির গ্লোয়ালে বা এনিমিরে যেই মনে করো সোজাসুজি আমি ফায়ার দিব, ওই সোজাসুজি গাইস তিনটা কিন্তু চাকু বের হবে, ঠিক আছে। এনিমিরে মারলে এনিমি ড্যামেজ খাবে, আর যদি ওয়ালে মারি তো ওয়ালে ড্যামেজ খেয়ে ওয়াল ফাইটা যাবে আর কি, এরকম। তো জানি না গাইস, আমি দেখো ইউজ করি তো দেখলে বুঝবা। আর অলরেডি কিন্তু দুইটা প্লেয়ার মারলাম, দুইটা হেডশট গাইস। আর সামনে কিন্তু উডপেকার পয়রা ছিল গাইস, উডপেকার দেখলে তো ভাই লোভ সামলাইতে পারি না, নিতে মন চায়, বাট নেওয়া যাবে না। আর গাইস দেখো আসলে উডপেকারের থেকে কি গাইস AC80টা বেস্ট হয়েছে কিনা আর নতুন আপডেটের পর আর কি, তো দেখা যাক কি হয়। আর উডপেকার তো এমনিতে গাইস আমার ফেভারিট একটা গান, তার মধ্যে গাইস AC80 যদি উডপেকারের মধ্যে এরকম ভয়ানক করে দেয় তাহলে আর কি লাগে বলো। আর এইদিকে দেখো গাইস কি ফাইটটা করি, পুরো একটা স্কোয়াড কিন্তু একাই খাইয়া দিই, বাট পুরো বিপদে পড়ে গেছিলাম, প্রথম তো ভাবছিলাম পারবোই না। তো এই দিক দিয়ে কিন্তু নতুন একটা ক্যারেক্টার নিয়ে নিলাম, এটা হচ্ছে গাইস জুৎসু আর কি। এটা মারলে কিন্তু গাইস টেলিপোর্ট হওয়া যায়। তো প্রথমে একটা ওয়ান ট্যাপ, দেন দ্বিতীয় আরেকটা প্লেয়ারের ওয়ান ট্যাপ। তো একটা স্কোয়াডের পরপর দুইটার ওয়ান ট্যাপ দেওয়ার পর কিন্তু ভাই পয়রা জেগে ফেসা দেয়, তারপরে আর ওয়ান ট্যাপ লাগতেছে না ভাই, বডির ভিতরে আটকা যেতেছে। এর ভিতরে আমার আবার সুতা ম্যানকে একা গেছে ডাউন, দেন সুতারা বাঁচাবো না, এনিমি মারমি বুঝতেছি না, বাট তারপরে কিন্তু চেষ্টা করতেছি বারবার ওয়ান ট্যাপ দেওয়ার লিগাই। আর এই দিক দিয়ে ভাই একবার রিভাইভ ধরছিলাম, পরে দিন এনিমি রাশ দিয়ে দিতেছে, দেন কোনো মতে এনিমিটা ডাউন দেয় কিন্তু গাইস উকং পিসের দিকে যেই দেখি গাইস এনিমি কিন্তু প্যাকটা করে লাইছে ওর টিমমেটটা বাঁচানোর লিগা। তো ভাবলাম চলো এনিমিও বাঁচা গিয়েছেন আমিও বাঁচা দিই। তো তার আগে কিন্তু একটা কিল কনফার্ম দিয়ে নিলাম, কারণ ভাই ওগুলো মারতাছে ওরা কিন্তু বাঁচা দিতেছে, আর সুতা দিয়ে ভরসা নেই। চলো সুতারা বাঁচাইছি, সুতা কিন্তু আবার নক খাই গেছে গা, শালা সুতা মোতা লইছি হুদাই ভাই। চলো দেখি গাইস পারে কিনা, এদিক দিয়ে কিন্তু ওরা ভালো ড্যামেজ দিছি। চল চল বাবা মর না, তুই মরলেই মেশ মনে কর আমার হাতে আয়া পড়বো, মর শালার পুত মর। চলো গাইস মরছে ও, লাস্টেরটার একটা ওয়ান ট্যাপ দিতে পারমু ভাই কি মনে হয় গাইস? দাঁড়াও দাঁড়াও ওয়ান ট্যাপ লাগিস ভাই প্লিজ। এই লো ওয়ান ট্যাপ ভাই, পুরো স্কোয়াড ওয়াইপ আউট। বেচারারা খুবই ভালো খেলছিল গাইস, বাট কিছু করার নাই গাইস, লাস্ট পর্যন্ত কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে পুরো স্কোয়াডই খাইয়ে দিছি। আর গাইস তোমরা তো জানোই funnytopup.com নামে কিন্তু আমাদের ওয়েবসাইট আছে, টপ আপ ওয়েবসাইট, বাট ওইটাতে একটু প্রবলেম হয়েছে গাইস, এটার জন্য কিন্তু ওটার নামটা আমাদের চেঞ্জ করতে হয়েছে, বাট নতুন ওয়েবসাইটই বলতে পারো গাইস। নতুন ওয়েবসাইটের নাম হচ্ছে funnytopup.net, মানে .com এর জায়গায় জাস্ট .net। তো তোমরা যারা আমার অডিয়েন্স আসো, যারা হচ্ছে funnytopup.com এর থেকে আগে তোমরা মানে funnytopup.com website থেকে আগে ডায়মন্ড টপ আপ করতা, তো তারা কিন্তু এখন গুগল বা যে কোনো একটা ব্রাউজারে যায় funnytopup.net লিখবা, .com এর জায়গায় .net লিখবা, ঠিক আছে? তাহলে কিন্তু guys same to same website পাওয়া যাবে। আর ওয়েবসাইটে যদি কারো টাকা বা কোনো মানে আগে যদি ওয়ালেটে কারো টাকা টুকা অ্যাড থাকে, তো আগের জিমেল দিয়ে যেভাবে লগ ইন করছো ওইভাবে লগ ইন করলে তোমাদের টাকা টুকা সবই কিন্তু ওয়েবসাইটের মধ্যে থাকবে, ঠিক আছে? কোনো কিছু কিন্তু লড়চড় হয় না, শুধু নামটা একটু চেঞ্জ হয়েছে, funnytopup.com এর জায়গায় .net। তো অবশ্যই কিন্তু গাইস আমার সাবস্ক্রাইবার যারা আছে আমাদের থেকে ওয়েবসাইটে টপ আপ নিতা, তো তারা কিন্তু ওয়েবসাইটটা যারা এখনো পাইতেছেন, আমি জানি অনেকে পাবা না, .com লেখে সার্চ দিলে আসবে না। তো অবশ্যই কিন্তু যে কোনো একটা ব্রাউজারে যে funnytopup.net লিখবা, ঠিক আছে, .net। তো আমি কিন্তু স্ক্রিনও শো করা দিচ্ছি, দেখতে পারতেছো। তাছাড়া এই ভিত্তিতে কিন্তু একটা ফুল ভিডিও আনবো গাইস, ওইখানে কিন্তু তোমরা সবাই বুঝতে পারবা। তাছাড়া নতুন যারা অডিয়েন্স আসো গাইস, মানে আমার সাবস্ক্রাইবার আসো, টপ আপ টপ আপ নিতে চাও, তারা কিন্তু আমাদের funnytopup.net থেকে টপ আপ নিতে পারো। মানে যে কোনো একটা ব্রাউজার বা গুগলে যায় কিন্তু তোমরা লিখতে পারো funnytopup.net, তাহলে আমাদের নতুন ওয়েবসাইট চলে আসবে। তো খুবই বিশ্বস্ত গাইস, বটের মাধ্যমে সার্ভিস দিই, আর যেহেতু আমি নিজেই থাকি তো তোমাদের কখনো টেনশন নিতে হবে না। তো চলো যারা যারা টপ আপ নিতে চাও নিও গাইস। আর প্রবলেম হলে আমাদের ওইখানে কিন্তু সাপোর্ট নাম্বার আছে, ওইটা আমার number, personal number, support number আর কি। তো আমার সাথে কথা বলতে পারবা, আমি সমস্যা সমাধান করে দিব। আশা করি কখনো প্রবলেম হবে না, যদি বাই চান্স হয়ে যায় তাহলে আর কি। তো চলো গাইস, এখানে কিন্তু আবার ফাইট শুরু করছি ভয়ানক লেভেলের। আর দেখলেই তো পরপর কিন্তু এক দুইটা প্লেয়ারের নকও দিয়ে দিলাম। আর আমার সাপোর্টার কিন্তু মোটামুটি ভালো সাপোর্ট দিয়ে দিতেছে ভাই, সুতা লাগায় রাখছি কিন্তু চিপায় ফাইসা গেছি গা। তো সাপোর্টাররা কইতেছিলাম ভাই ওয়ালটা ফাটাই দাও, বাট সাপোর্টারের কোনো খোঁজ খবর নাই। তো চলো এই দিক দিয়ে কিন্তু আরেকটা ওয়ান ট্যাপ, আর এটারে ক্লিয়ার দিয়া দিই। আর আসলে ভাই অ্যাকুরেসি দেখছো, হেড কিন্তু টাচ করে লাগিয়া যায় পুরো অটোমেটিক, মনে করো হ্যাকারের মধ্যে এম কিন্তু লক্ষ্য আছে পুরো হেডের ভিতরে। এটাই কইলাম ভাই এসি আসে কিন্তু ভয়ানক। আর পাশাপাশি এখন কিন্তু দেখলাম ভাই অনেক ড্যামেজ দিতেছে, 90 95 এরকম করে ড্যামেজ দেয়, 85 95 আর কি। আগে তো প্রথম ড্যামেজ দিত 50 না জানি 60, তারপর একটা দিল হয়তো 70 80 দিত। এখন কিন্তু ভাই ড্যামেজও ভালো বাড়ায় দিছে। তো তোমরা কিন্তু যারা আসো গাইস আর হেডমেট ভালো মারতে পারো না, তারা কিন্তু স্কোপিন করে গাইস চ্যালেঞ্জেতে মারতে পারো, তাহলে কিন্তু গাইস এনিমি দেখবো মইরা গেছে গা। আর একটা হেড যদি মারতে পারো তাহলে কিন্তু এক হেডে মরে যাবো। আগে যেমন এক হেডে মরতো না, এখন কিন্তু এরকম না, এক হেডে আশা করি এখন মরে যাবে, যেহেতু ড্যামেজ বাড়ায় দিছে। তো এই যে দেখছো 268-র হেডশট লাগে, মানে উঠপেকারের থেকে কম না ভাই। আর এই যে দেখছো ড্যামেজ দিছে 99 85। তো গাইস তোমরা কিন্তু AC 80টা চালাইতে পারো। আর আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগতেছে গাইস কমেন্ট করো, আর ভালো লাগলো অবশ্যই জানাও, তাহলে কিন্তু নেক্সট এরকম জোস জোস লেভেলের challenge নিয়ে আসবো গাইস। আর একটা challenge বানাইতে কিন্তু ভাই মনে করো না ইজি, খুবই কষ্ট হয়, খুবই পরিশ্রম করতে হয়। যে দেখছো এরকম করে ওয়ান ট্যাপ দিয়ে দেওয়া প্রতিটা প্লেয়ার মারতে খুবই কষ্ট গাইস, খুবই হার্ড ওয়ার্কিং করতে হয়। তার মধ্যে ভাই পিসি লবি গাইস তোমার প্রচুর হার্ড হয়, তোমরা জানো। পাশাপাশি হ্যাকার তো থাকেই, কতগুলো যে ম্যাচ খেলতে হয় একটা challenge বানানোর জন্য হিসাব নাই। আবার অনেক সময় খুব ইজিলি হয়ে যায়, খেলা বোঝা যায়, যখন হাত ভালো থাকে ভালো গেম প্লে হয় তখন কিন্তু গাইস খুব ইজিলি হয়ে যায়। আবার যখন দেখা যায় হাতটা একটু মনে করো খসখসা লাগে বা অনেক সময় কিন্তু হাত ঘাইমা থাকে বা খেলা হয় না আর কি ঠিক মতো, তো তখন কিন্তু গাইস challenge করতে খুবই হার্ড হয়ে যায়। তো যাক ব্যাপার না, চলো এখন আশা করি এই চ্যালেঞ্জের হাত ভালো আছে, হয়ে যাবে challenge.
উকংটা ফাটনা রে চান্দু, উকংটা ফাটলেই ওর লাল বাতি ধরায় দিমু। এই ল লাল বাতি, এ 301 ভাই, দেখছো হেডশটটা কত ড্যামেজ বাড়ায় দিছে। গাইস আজকের পর থেকে তোমরা কিন্তু উডপেকার বাদ ভাই AC80 চালাবা, স্কোপিন করলেও কিন্তু দেখবে এনিমি মইরা গেছে 2 শটে। আর আমার কিন্তু গাইস পার্সোনাল ভালো লাগতেছে আপডেটের পর AC80 গানটা চালাইতে, আগে কিন্তু গাইস একদমই ফালতু লাগতো। আর এই AC80-র মায়ের যে কত খাইছি ভাই ভিডিও বানাইতে যায়, টুর্নামেন্টে যায়, এখন কিন্তু গাইস এনিমির AC80-র মায়ের দিমু। বাট মাঝে মাঝে একটা ঝামেলা হয় কি আর কি গাইস, এই যে যেমন অ্যাঙ্গেল এনিমিটা দৌড় দিছে, রিকল মারা লাইছে, এনিমির গায়ে গুলি লাগে নাই। বাট যখন গুলি লাগবো ভাই চুম্বকের মতো পুরো লাগিয়েই থাকবো, তখন তুমি চাইলেও ছুটবো না, আর যখন লাগবো না তখন চাইলেও লাগবো না। চলো ভাই, এটা মনে 3-এর না 4-এর হেলমেট লাগাইছিল শালাই, দেখছো বডিতে 94 ড্যামেজ দিছে, ভালো ড্যামেজ গাইস। চলো 12টা কিল কিন্তু হয়েছে। আর আমার সাপোর্টার কিন্তু গাইস সাপোর্টের নামে গাইস হুদাই একটু ওয়াল টল ফাটায় সাপোর্ট দিব। চলো ভাই আকাশ দিয়া পোলা বাইন্ডি কিন্তু ভাই যেমন মাইর খেতেছে না, আমার খুবই কষ্ট লাগতেছে ভাই, হার্ট ব্রেকিং নিউজ পুরা। পোলা বাইন্ডি আকাশ থেকে নামতেছে আর ওয়ান ট্যাপ খাইতেছে, ওরা তো মনে মনে হ্যাকার কইতেছে ভাই। চলো 15 কিল হয়ে গেছে গাইস, আর দুইটা না দুইজন তো আমরাই আছি লাস্ট প্লেয়ার আর কি, তার মানে 16 কিলে ম্যাচ ভুইয়া। চলো গাইস দেখি ভুইয়াটা করতে পারি কিনা, আশা করি ভুইয়া করবো, কারণ সাপোর্টার তো আছে। গাইস দেখো টেলিপোর্ট মারবো, এটা কিন্তু গাইস জুৎসু, আর এই জুৎসু মাইরা কিন্তু গাইস এনিমির এক করে উড়ায় দিব তারা না। এই ল হেডশট গাইস 268 রেট। আর শেষ পর্যন্ত কিন্তু এনিমিরে ভাই প্রথমটা হেডশট দিলাম, লাস্টেরটাও হেডশট দিলাম, আর মাঝখানে দুই একটা বডি মারছি, বাট বেশিরভাগই কিন্তু হেডশট কিল দেখলাই। আর দেখলাই তো গাইস AC80 দিয়ে কী কোপগুলো দিলাম। আর ভিডিও তোমাদের কেমন লাগছে গাইস কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সবাই ওরা ধরো সাবস্ক্রাইব করো ভাই, তোমরা সাবস্ক্রাইব করার পর ভুলেই গেছো, শুধু ভিডিও দেখো যাও গা, সাবস্ক্রাইব করো না, কইরা দিও গাইস সাবস্ক্রাইবটা, আর লাইক তো অবশ্যই দিও গাইস, ভিডিও দেখো বাট লাইক দাও না, এটা কেমন কথা গাইস। ভিডিও ভালো যদি লাগে অবশ্যই লাইকটা দিও। আর গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাই দিও। আর অবশ্যই গাইস funnytopup.net থেকে কিন্তু এখন থেকে তোমরা ডায়মন্ড নিও। আর আগে যারা টপ আপ মানে funnytopup.com থেকে করতা, ওইখানে কিন্তু topup.com বাদে .net দিবা আর কি, funnytopup.net আর কি, তাহলে ওয়েবসাইট চলে আসবে। তো চলো গাইস আজকের মতো যা যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।